আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে হয়ে গেছি রেডি আর আমরা বেরিয়ে পড়েছি এখনকার একটা মোমো শপে যাব মোমো খেতে। তো দেখি এখানকার মোমোটা কেমন বানায়, সেটাই আজকে আমরা try করতে যাব। শপটা কিন্তু আমাদের বাড়ির একদমই পাশে, মানে আমাদের বাড়ির রাস্তাটা ক্রস করে ওইদিকে পড়ে শপটা। তো শপটা এখানে নতুন হয়েছে, জাস্ট খুলেছে। এখানে প্রচুর শপ আছে, অনেক টাইপের জিনিস পাওয়া যায়, কিন্তু মোমোটা হয়তো ওই দোকানেই পাওয়া যায়। তো দেখি রিভিউ অনলাইনে দেখিয়েছি যে ভালো খেতে লোকে বলেছে, তা আমরা ভাবছি যে খেয়ে একবার try করে দেখবো কেমন লাগে এখানকার টেস্ট।
হাত ধরো, হাত ধরো। Yes, momo খাবো। হাত ধরো, হাত ধরো।
তখন থেকে মোমো মোমো করছিল আমার। সামনে যে গাড়িটা দেখা যাচ্ছে সে ওই গাড়িটার রাস্তাটা ক্রস করলেই ওই দিকে হচ্ছে শপটা। তা আমরা ফাইনালি পৌঁছে গেছি শপের মধ্যে, অর্ডারও দিয়ে ফেলেছি।
Steam and fry, two plate. Chicken momo. Oh. What do you want it? What do you want it? This one? Ma Maggi Maggi. Order করছি। ম্যাগি অর্ডার করছি রে ভাই।
বলতে পারছি না কিন্তু ডাকছে।
Say hi. Say hi.
শপটা কিন্তু ছোটোর মধ্যে বেশ সুন্দর ডেকোরেশনও করেছিল, ভালো লাগছিল দেখতে বেশ। আর উপরে একটা টিভিতে স্ক্রিন চালিয়ে দিয়েছিল, ওই বড় টিভিটা চালিয়ে দিয়েছিল। তো নোমানও কার্টুন দেখছিলো, এই বাচ্চাগুলো যে ছুটোপাটা করছে সেগুলো আর করছিল না, সবাই বসে কার্টুন দেখছিল। এখানকার কিন্তু প্রত্যেকটা দোকানই এরকম টাইপের থাকে, বড় রেস্টুরেন্ট না, জাস্ট একটু শপ, ছোট শপ থাকে, ভেতরে চেয়ার টেবিল দেওয়া থাকে, বসে আপনি আরামসে বসে খেতে পারবেন। আর নোমান যা দুষ্টুমি করছিল এক
This one is salt, Papa, salt. No, no, it is not salt, it's black pepper.
এখানে কিন্তু নোমান ওই জুস খাওয়ার জন্য জেদ করছিলো বলে ওর পাপা ওকে টাকা বের করে দিয়েছে, বলছে যাও গিয়ে দোকানদার কাছে বসেছিল ওনার ম্যানেজার, তাকে গিয়ে বলো যে তোমাকে একটা পেপসি দেবে। তো নোমান হাতে টাকাটা নিয়েছে যদিও, কিন্তু বেচারা আমার লজ্জায় আমার ছেলে যেতে পারছিল না, অর্ধেক রাস্তায় গিয়ে আবার ফিরে আসছিলো, কিন্তু টাকাটা নিয়ে পকেটে ঢোকানোর চেষ্টা করছে যে আবার কিন্তু যেতে পারছিল না, গিয়ে আবার ফিরে চলে আসছিলো। মেনুতে যে বা নুডলসের ছবি ছিল, সেই নুডলসের ছবি বারবার দেখাচ্ছিলো যে তো নুডলস খাবে, ও নুডলস খাবে। যে আমাদের Waiter এসেছিলো অর্ডার নিতে, তাকেও সে ডেকে মানে নুডলস খাবে বলার চেষ্টা করছে তখন থেকে।
What, Papa? দাঁড়াও, দেবে দেবে, দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট করো, ওয়েট করো, আসছে। দাও ওকে, এটা দাও।
গরম আছে পাপা। আর আমি নিচ্ছি কিন্তু দেখো না, ছেলে দেখো খাওয়ার চেষ্টা করছে। গরম শোনা, গরম হট। সস দিয়ে দাও না। কেমন লাগলো?
তা আপনারা দেখতে পাচ্ছেন নোমানে হয়তো মোমোটা ভালো লেগেছে, তো সে খাচ্ছে, কিন্তু আমার ওর পাপার একদমই ভালো লাগেনি। বেসিক্যালি মোমো না, মনে হচ্ছে যেন কোনো পিঠে খাচ্ছি। প্রচুর পরিমাণে স্টাফিং ছিল, সাথে চিকেনে পুরো পুর ভর্তি করা ছিল। একদমই খেতে ভালো লাগছিল না, স্টিমটাও না, ফ্রাইটাও না। আর আমরা যেহেতু মোমো নর্মালি যে মোমো খাই সেগুলোতে একটু স্টাফিং কম থাকে, খেতেও বেশ সুন্দর লাগে। এতে কোনো স্যুপ টুপ এখানেও দিইনি। তো শেষে মোমো খাওয়া শেষে আমরা অর্ডার করেছিলাম একটা গোলাপ জামুন, আর সাথে একটা অর্ডার করেছিলাম কাঠি রোল। এখানকার থেকে রোলটা ট্রাই করবো বলে। তো গোলাপ জামুনটা ভালোই ছিল, কিন্তু ইন্ডিয়া টাকা হিসাবে গোলাপ জামুনটা প্রাইস নিয়েছিল যেন কত, দেড়শো টাকা, এখানকার হিসাবে সেভেন রিয়াল। তো মোটামুটি গোলাপ জামুন ভালো ছিল, পুরো গরম গরম গোলাপ জামুন দিয়েছিল। তো ওই কাঠি রোল নিয়ে গোলাপ জামুন খেয়ে আমরা বাড়ি ফিরে বাড়ির দিকে রওনা দিয়েছি। বাট একবারেই মনে মন খারাপ হয়ে গেছিলো। বাট গিয়েছিলাম মোমো খাবো, ভেবেছিলাম যে একটু টেস্টি মোমো খাবো, বাট তার বদলে যা খেতে হলো তা মানে তা আমার খাবার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু অর্ডার করে ফেলেছিলাম তাই খেতেই হয়েছিল। কিন্তু অতটা ভালো ছিল না, মানে খুবই বাজে ছিল। তা আমার তো একদমই ভালো লাগছে না, আমি তো রেটিংয়ে একদমই ওয়ান দেবো, একদমই পুরো বাজে। মোমো টেস্টটা তো আমি একেবারে রেটিং ওয়ান দেবো। তাছাড়া মোমো ছাড়াও ওখানে অনেক কিছুই আইটেম ছিল, ফুচকা ছিল, পাপড়ি চাট ছিল, অনেক ধরনের আইটেম ছিল। কিন্তু মোমোটা খাওয়ার পর আমার আর অন্য কিছু টেস্ট করার একদম ইচ্ছে ছিল না। যার জন্য আমি তাড়াতাড়ি পাপাকে বললাম চলো বাড়ি ফিরে চলো, আর কিছু ভালো লাগছে না। বাড়িতে গিয়ে কাঠি রোলটা যদি ট্রাই করে দেখবো কেমন হয়। তো আজকের মতো এই মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগছে।
Open. Now remove your shoe, Noman. Remove your shoe. Remove your shoe, Noman.
তো আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।